এটা কি two four four one one three nine?
বেলা, এই ফুলটা না তোমার জন্য নিয়ে এসেছি, সরি কুড়ি কুড়ি। সকালবেলা দেখবে এটা না একদম ঠিক ফুটে গেছে। কি করবো বলো, গাছে তো ফুল ছিল না, তাই কুড়িটা নিয়ে এসেছি। ওই দেখি দেখি তোমার খোপায় কুড়িটা একটু লাগিয়ে দিই। বাবা কি সুন্দর লাগতেছে। পাখি হয়ে বসবো আমি তোমার ঘরের চালে, আর মশা হয়ে কিস করবো তোমার দুটি গালে। বাবু
এই নাও ফোন নাম্বার, রাতে কল দিবা।
হ্যাঁ
আজ আমি দেরি হয়ে গেছে, যাই।
আচ্ছা যাও। Two four four one one three nine.
Hello,
Hello, two four four one one three nine. দিন না ডেকে বেলাকে একটি বার, মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে।
আমি বেলার বাবা বলছি।
কেমন আছে বেলা বোনটি আমার? কাকাবাবু কেমন আছেন?